হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটা ফেসপ্যাক তৈরি করব। দেখো, আমি অর্ধেক আলু নিয়েছি, ছুলে এটাকে আমি গ্রাইন্ডারে করে এইভাবে কুড়িয়ে নেব। আলুটাকে ভালোভাবে এইভাবে পেস্ট করে নেব। মিক্সিতেও করা যায়, কিন্তু অল্প বলে আমি এটাতেই করছি। এইভাবে ভালো করে করিয়ে নেব। দেখো, হয়ে গেছে আমার কোরানো হয়ে গেছে। এইবার আমি এটাকে হাত দিয়েই এইভাবে রসটাকে বের করে নেব। এবার আমি নিয়ে নেব একটু কলা। আমি কলাটা ছোট, বড় হলেও অসুবিধা নেই। এইভাবে এটাকেও আমি কলাটাকে এইভাবে করে নিলাম। হাত দিয়ে চটকালো হয়, এইভাবে করলে ভালো হবে, তাই আমি এইভাবে করে নিলাম। ব্যাস, এবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো, স্ক্রাবেরও কাজ করে, চিনি আমাদের কাজ করে জানো, এক চামচ মতো, হাফ চামচ মতো চিনি। আর দিয়ে দেবো আমি এর মধ্যে, আমার কাছে ছোট কফি পাতা ছিল তাই এটাকে। দেখো বন্ধুরা, আমি পুরোটুকুনই দিয়ে দিলাম ছোট্ট পাতা। এবার আমি এইটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে এইবার আমি এটাকে মুখে সব জায়গায় অ্যাপ্লাই করা যায়, আমি মুখে করব, আমি হাতে করে দেখাচ্ছি। এইভাবে দেখো, এইভাবে এটাকে মুখে অ্যাপ্লাই করে কিছুক্ষণ রেখে দেবো, 15 মিনিট মতো রেখে দেবো। তারপর আমি হালকা রাব করে এটা ধুয়ে ফেলবো বন্ধুরা। এবার আমি হাতে করে দেখাচ্ছি, এইভাবে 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 করে দেখো, এইভাবে করে 10 থেকে 15 মিনিট রেখে দেবে, 10 মিনিট রাখলেই হবে। তারপর হালকা জল দিয়ে রাব করে ধুয়ে ফেলবে। দেখো বন্ধুরা, এত সুন্দর এটা কাজ দেবে, না বললে বিশ্বাস করবে না। কোনো জায়গায় অনুষ্ঠানে যাওয়ার আগে, কোথাও বেরোনোর আগে এই কলা, আলুর রস আর হচ্ছে তোমার কফি আর একটু চিনি স্ক্রাবের কাজ করে, এটা দিয়ে করে দেখবে যে কতটা সুন্দর কাজ দেয়। এটা মেখে তোমরা দেখো বন্ধুরা।